3 দিনে 3 কেজি ওজন কমিয়ে নিতে পারবেন মাত্র এই ডায়েট চার্ট ফলো করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা কিনা দ্রুত ওজন কমাতে চাচ্ছেন, তাও আবার সঠিক উপায়, শরীর স্বাস্থ্য ভালো রেখে, আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ওজন কমাতে গেলে শরীর অসুস্থ হয়ে যায়, মাথা ঘোরায়, শরীর দুর্বল লাগে, বাট এইভাবে ডায়েট চার্ট ফলো করলে আপনাদের কিচ্ছুই হবে না, শরীর ভালো থাকবে আর খুব সহজে ওজন কমে যাবে। আমি যেটা করি, সকালবেলা ঘুম থেকে উঠে একটা পাত্রের মধ্যে চিয়া সিড নিয়ে নিই 1.5 টেবিল চামচ পরিমাণ, আর কুসুম গরম পানি দিয়ে এভাবে ভিজিয়ে রাখি 30 থেকে 40 মিনিট পর্যন্ত। এরপর যেটা করি, একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিই কফি পাউডার। এবার এটাও আমি কিছুক্ষণ জাল করে নিব। আমার যতটুকু পরিমাণ চাই ঠিক ততটুকু পরিমাণই নেই। আর আমি কিন্তু কোনো প্রকার ডক্টরস বা এইসব ব্যাপারে অনেক বেশি অভিজ্ঞতা না, ঠিক যেভাবে আমি ডায়েট করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়েছি লেবু, আর এই সবটুকু লেবুই আমার চাই। লেবুর পরিমাণটা একটু বেশি রাখাই ভালো, এতে করে আপনাদের পেটের চর্বি একদম মোমের মতো গলবে। তা যাই হোক, আমি একটা কফি মগের মধ্যে আমি নিয়ে নিচ্ছি লেবুর জুসগুলো। এই তো সবগুলো লেবুর জুস আমি নিয়ে নিচ্ছি। আর লেবুর জুসগুলো নেওয়া হয়ে গেলে ওই যে কফি, ওইখানে কিন্তু কোনো প্রকার চিনি দিবেন না। আপনারা চাইলে একটু মধু দিতে পারেন, বাট আমি এটা একদমই পছন্দ করি না, তাই স্কিপ করছি। আর এই তো আমি নিয়ে নিচ্ছি কফি। আরেকটা কাজ করতে পারেন, রাতের বেলা কিছুটা জিরা আপনারা একটা মগের মধ্যে ভিজিয়ে রাখবেন, সেটা সকালবেলা জাল করে কুসুম গরম থাকা অবস্থায় ঠিক এইভাবে পান করে নিতে পারেন। তো যাই হোক, আমি এইটাই খেতে পছন্দ করি। জিরা পানিটা আমি কেন যেন খেতে পারি না, ওটার স্মেলটা আমার ভালো লাগে না। তো এই যে কফিটা খাওয়ার প্রায় 40 মিনিট পর আমি এই যে চিয়া সিডটা খাবো। আমার কাছে মনে হয় সকালে এই দুইটা পানীয় খেলে আর কিচ্ছু খাওয়া লাগে না, এমনিতেই পেট ভরে যায়। তো যাই হোক, এই দুইটা পানীয় খাবেন, আর কিচ্ছু খাবেন না। প্রায় 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টা পর দুপুরের খাবারটা খাবেন। এতে করে আপনাদের ওজন খুব সহজেই কমে যাবে আর শরীরও খারাপ লাগবে না। তাছাড়া চিয়া সিড কিন্তু আপনাদের পেট অনেকটা সময় নিয়ে ভরিয়ে রাখে। এখানে আমি কিছুটা সবজি নিয়েছি, আর এই সবজিগুলো আমি আজকে একটা সবজি তরকারি রান্না করব। আর এখানে নিয়েছি লাল শাক। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে সবজিগুলো সেগুলো নিতে পারেন, আমি যেটা নিয়েছি সেটাই যে নিতে হবে এরকমটা না। আর এই যে আমি সবজিগুলো কাটবো আর চিয়া সিডের পানিগুলো খাবো, তো সেটাই একটু দেখাচ্ছিলাম। আসলে আমি যেভাবে ডায়েট করতেছি প্রপারলি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। যাই হোক, এবার আমি এই সবজি, শাক, পেঁয়াজ, রসুন এগুলো সব কেটে কুটে একদম ক্লিন করে নেব, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। একটা পাত্রের মধ্যে পেঁয়াজ কুচি নিয়েছি পরিমাণ মতো, সেই সাথে কাঁচা মরিচ ফালি, সেই সাথে নিয়ে নিচ্ছি এখানে আমি কিছুটা পরিমাণে মশলা, ধনিয়ার গুঁড়ো, তারপর নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়ো, তারপরে নিয়ে নেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন।
মানে এই মশলাগুলো অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। সেখানে আমি নিয়ে নিচ্ছি অল্প একটু আদা ও রসুন বাটা। তো এই যে সব কিছু একটু করে দিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিতে হবে, সয়াবিন তেল কিন্তু একদমই খাওয়া যাবে না। আবার চাইলে কিছু কিছু রান্না আপনারা বাটার দিয়েও করতে পারেন। যাই হোক, এবার আমি সবগুলো খুব সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি 3টা রুই মাছের পিস নিয়ে নিয়েছি, কারণ মাছ অবশ্যই রাখতে হবে। মাছ বা চিকেন মাংস জাতীয় জিনিস আমি একদমই চাচ্ছি না। যাই হোক, যেই সবজিগুলো কেটে নিয়েছিলাম খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে ওই সবজিগুলো দিয়েছি। আচ্ছা, এখানে কি কি সবজি আছে একটু বলে দিচ্ছি। এখানে ছিল পেঁপে, বেগুন, বরবটি, গাজর, পটল। আলুটা একদমই দেই নাই, কারণ আলু নর্মালি আমি খেতে পছন্দ করি না। তাছাড়া ডায়েট করলে আলু না খাওয়াটাই ভালো। তো এই সবজিগুলো দিয়ে আমি এবার খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। মাখানোর কাজ শেষ। এবার আমি যেটা করব, এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। একটু হাত ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি, কারণ মশলা ছিল। এবার আমি একটা স্প্যাচালের সাহায্যে মানে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার যেটা করব, ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি চুলায় বসিয়ে দিব রান্না করার জন্য। অন্য একটা চুলায় শাক ভাজি করার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল, শুকনা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি, সব কিছু সুন্দর করে নিয়ে চেড়ে নিচ্ছি। আর অন্য দিক দিয়ে আমার এই মাছের তরকারিটা একটু দেখায় দিচ্ছি যে কীরকম করে হচ্ছে। আর এই তো এগুলো একটু ভাজাভাজি হলে আমি লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। আজকে যেটা করতেছি, লাল শাকগুলো মানে সিদ্ধ করে পানি না ফেলে এইভাবে করে ভাজি করতেছি। এতে করে ডায়েটের জন্য অনেক বেশি হেল্পফুল। যারা কিনা মনে করেন যে ডায়েট মানে অনেক বেশি অখাদ্য কুখাদ্য খাবার খেতে হবে, অনেক হার্ড মানে অনেক কঠিন কিছু, আসলে ওইভাবে না। প্রথম প্রথম আপনারা যখন ডায়েটটা শুরু করবেন একটু সহজভাবে করবেন। আপনারা যেইভাবে খান ঠিক ওইভাবেই মানে খেতে খেতে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবেন। যদি আপনারা শুরুতেই অনেক বেশি হার্ড করে ডায়েট করেন তখন আপনাদের অনেক বেশি কষ্ট হয়ে যাবে। এক পর্যায়ে হবে কি ডায়েটটা ছেড়ে দিবেন আর আপনারা আবারও যেই কি সেই হয়ে যাবেন। সো আপনারা একটু সহজ করে ডায়েট করার চেষ্টা করবেন, যেমনটা আমি করতেছি। যেমন আমি ঝাল ছাড়া খেতেই পারি না, সো ঝাল দিতেছি, বাট একটু বুঝে শুনে দিচ্ছি। তো যাই হোক, আমি যেভাবে আর কি করতেছি বা আমি যেভাবে ডায়েট করি, যেভাবে আমার কাছে ভালো মনে হয় সেভাবে আমি করি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দুপুরে খাওয়ার জন্য আমি এখানে এক বাটি সবজি, একটা মাছের পিস আর একটু লাল শাক নিয়েছি। আরেকটা কথা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতেছি, যারা মানে পিরিয়ড চলাকালীন আপনারা কিন্তু শশাটা একদমই খাবেন না যতই ডায়েট করেন, কারণ শশা কিন্তু পিরিয়ড চলাকালীন খাওয়াটা অনেক ক্ষতিকর। আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে জানতে পারেন আসলে ব্যাপারটা কি, তো তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি এখন এই যে সবজি, শাক, মাছ এগুলো খাবো। তো এগুলো খাওয়ার পর কি ভাতের চাহিদা থাকে একটু বলেন তো? আমার তো মনে হয় থাকে না। তো রাতে যেটা করবেন, একদমই হালকা জাতীয় খাবার খাবেন আর একটু হেল্পফুল খাবার খাবেন। আসলে আমরা যেহেতু ভাত খাচ্ছি না, আমাদের শরীর দুর্বল হওয়ার কোনো একটা কারণ থাকে। সো যেটা করবেন, দুধ, ডিম, কলা এরকম জাতীয় জিনিস খাবেন। চিয়া সিডগুলো আমি 30 থেকে 40 মিনিট আগে ভিজিয়ে রাখছিলাম, আর এটা দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে।
তো আমি অল্প পানিতে ভিজিয়ে রাখছি। সো কেন ভিজিয়ে রাখছি অল্প পানিতে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি একটা কলা নিয়েছি আর ওই কলাটা আমি এখন সুন্দর করে ছিলে নিব। আর এটা ছিলে আমি একটা নাইফের সাহায্যে একদম কিউব কিউব করে কেটে নেব, মানে আমার পছন্দ মতো। আপনারা চাইলে আপনাদের পছন্দ কাট করেও কেটে নিতে পারেন। তো এই যে আমি এইভাবে করে কেটে নিচ্ছি। আর রাতে যত হালকা খাবার পারেন তত হালকা খাবার খাবেন। চাইলে আপনারা একটা সালাদ বানিয়ে খাবেন, সেটা আমি আপনাদের সাথে দুই একদিন পর শেয়ার করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এইভাবে করে একটা কলা নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে না আপনাদের পছন্দের কিছু ফলও এখানে ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি দুইটা খেজুর, ঠিক এইভাবে করে চিড়ে নিয়েছি। তারপর যেটা করবো, ওই যে চিয়া সিডগুলো, এই চিয়া সিডগুলো দিয়ে দিব। চিয়া সিড কিন্তু আমাদের শরীরের অনেক উপকার, অনেক উপকার করে ওজন কমাতে। তো যাই হোক, আমি এখানে চিয়া সিডগুলো নিয়ে নিয়েছি। এই চিয়া সিডগুলো আমি সবগুলো একদম সুন্দর করে নিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি একটা মিল্ক। এই যে আমি প্রাণের এই মিল্কটা নিয়েছি, এটা জাল দেওয়া লাগে না, তাই আমার কাছে খুবই সহজ লাগে। তো যাই হোক, এটা আমি এখন দিয়ে দিব। আর সবটুকুই দিয়ে দিয়েছিলাম, জাস্ট এই ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। তো এবার এটা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা সুন্দর করে নাড়াচাড়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু চিনি ব্যবহার করবেন না, ঠিক আছে? আর কয়েকটা ডালিমের দানা সেটা আমি দিয়ে দিচ্ছি। জাস্ট এইগুলো দিয়েই হচ্ছে আমার রাতের খাবার। রাতের ডিনারটা জাস্ট এটা খেলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি খাওয়ার প্রয়োজন নাই। আর এটা কিন্তু অবশ্যই সন্ধ্যা 7টা কি 8টার মধ্যে খাওয়ার চেষ্টা করবেন। তারপর সারা রাত আর কিচ্ছু খাবেন না, এইভাবেই থাকবেন। দেখবেন 3 দিনে আপনাদের 3 কেজি ওজন কমে গিয়েছে। তো আমি এটা প্রায় 20 থেকে 25 মিনিট রেস্টে রেখে তারপর আমি খাবো। এই তো আমার রাতের খাবারটা রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি খাবার, তাই না? এইভাবে ডায়েট করলে আপনারাই বলেন সারা বছর কি ডায়েট করা সম্ভব না? কোনো প্রকার ক্লান্তি বা অনীহা আসে না। তো আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সব সময় সাপোর্ট করবেন। আর এরকম ডায়েট ব্লগগুলো আপনাদের কি চাই কিনা সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? আমি যেরকমটা করি ঠিক সেরকমটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই যে রাতের ডিনার শেষ। আর রাতে চাইলে আপনারা আবারও একটু কফি খেয়ে নিতে পারেন, এতে করে অনেক সহজে মানে খুব দ্রুত ওজন কমবে। আর ওজন কমার জন্য এই কফিটা অনেক বেশি হেল্পফুল হয়ে থাকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।